মাওলানা ভাসানী যে স্বপ্নের বাংলাদেশ এবং মেহনতি মানুষের বাংলাদেশ প্রতিষ্ঠিত করতে চেয়েছিলেন, জাতীয় নাগরিক পার্টিও সেই উদ্দেশ্যে প্রতিষ্ঠিত হয়েছে, এমনটাই বলেছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। জুলাই পদযাত্রার অংশ হিসেবে সোমবার রাতে টাঙ্গাইলে প্রবেশ করেন এনসিপির কেন্দ্রীয় নেতাকর্মীরা। পরে শহরের সন্তোষে মৌলানা আব্দুল হামিদ খান ভাসানীর মাজার জিয়ারত করে কর্মসূচি শুরু করেন তারা। এ সময় দলের আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, জাতীয় নাগরিক পার্টির দর্শন এবং চিন্তায় মৌলানা ভাসানী রয়েছেন। এ সময় দলের মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি সহ দলের অন্য নেতাকর্মীরা উপস্থিত ছিলেন সেখানে।
মাওলানা ভাসানী কবর জিয়ারতের মাধ্যমে আমাদের টাঙ্গাইলের যে পদযাত্রা, আমাদের কর্মসূচি সেটি শুরু করা। মাওলানা ভাসানী যেই রাজনীতি করে গিয়েছেন, যেই স্বপ্নের বাংলাদেশ, যেই মেহনতি বাংলা মানুষের বাংলাদেশ প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন, জাতীয় নাগরিক পার্টিও সেই উদ্দেশ্যেই প্রতিষ্ঠিত হয়েছে।